আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদেরকে আইসিটির SSC one shot MCQ ক্লাসে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আইসিটির অধ্যায় 3 আমার শিক্ষায় ইন্টারনেট এই চ্যাপ্টারটি কভার করার চেষ্টা করব, যেখান থেকে আমরা বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ প্রবলেমগুলো সলভ করব এবং এর পাশাপাশি হচ্ছে আমরা কোশ্চেনগুলোর একটা অ্যানালাইসিস করার চেষ্টা করব, যেটা মাথায় রাখলে আমাদের প্রস্তুতিটা আরও বেশি সচ্ছল এবং সুন্দর হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে ক্লাস আমরা শুরু করে দিই। তো আমাদের এই চ্যাপ্টারে একদম শুরুর দিকে ডিজিটাল কন্টেন্ট নিয়ে কিছু আলোচনা আছে, সো তার উপর বেস করে আমরা কিছু কোশ্চেন পাবো। এর পাশাপাশি ইবুক নিয়ে এখানে কিন্তু বেশ বড় একটা আলোচনা রয়েছে, যেখান থেকে প্রতি বছরই ফ্রিকোয়েন্টলি কোশ্চেন আসে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। তো এখানে আমাদের প্রথমে যে কোশ্চেনটা আসছে সেটা হচ্ছে শ্বেতপত্র কোন ধরনের কন্টেন্ট। শ্বেতপত্র হচ্ছে লিখিত ফরম্যাটে থাকা একটা কন্টেন্ট বা তোমার তথ্য উপাত্ত, তো এই কারণে এটা হচ্ছে টেক্সট কন্টেন্টের মধ্যে পড়বে, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে স্মার্ট ইবুক, যেটা ইবুকের একটা ক্যাটাগরি। এটা হচ্ছে নিজেই অ্যাপস আকারে প্রকাশিত হয়, নির্দিষ্ট হার্ডওয়্যারে চলে, কুইজের উত্তর করার ব্যবস্থা থাকে, ঠিক আছে। সো আমাদের তিনটা পয়েন্ট দেওয়া আছে। সো এখানে আমাদের স্মার্ট ইবুক হচ্ছে নির্দিষ্ট হার্ডওয়্যারে চলে, এটা সত্যি। তারপরে হচ্ছে এখানে এক্সট্রা কিছু ফিচার থাকে, লাইক এই যে কুইজের উত্তর করার ব্যবস্থা থাকে, এটাও সত্যি। কিন্তু এই যে নিজেই অ্যাপস আকারে প্রকাশিত হয় এটা সত্যি না। তাহলে আমাদের 2 আর 3 হচ্ছে অ্যান্সার। সেটা কোথায় আছে? যেটা আছে হচ্ছে অপশন সিতে। ওকে, এরপরে দেখো নেক্সট কোশ্চেনটা হচ্ছে আইসিটি বিষয়ক ক্যারিয়ার সমূহ। তো আমরা একটু দেখি একে একে। প্রথমে বলা হচ্ছে অফিস অটোমেশন সিস্টেম ডিজাইন, এরপরে হচ্ছে artificial intelligence and finally data communication. So আমরা যদি এই তিনটা অপশন দেখি তাহলে তিনটাই দেখা যাচ্ছে যে আইসিটি রিলেটেড, তাহলে এখানে আমাদের অপশন ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট যে কোশ্চেনটা আছে সেখানে বলা হচ্ছে যে ইবুকগুলো কেবল অনলাইনে তথা ইন্টারনেটে পড়া যায় সেগুলো সচরাচর কোন ফরম্যাটে প্রকাশিত হয়। তো আমাদের ইবুক এটা মোটা দাগে 5 ভাগে আমাদের ইন্টারনেট বা আমাদের আইসিটির জগতে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে HTML একটা ফরম্যাট আছে, যেটা হচ্ছে তোমার ইন্টারনেটে আমরা পেয়ে থাকি। সো এটা হচ্ছে ইন্টারনেট থেকে যখন আমরা পড়ি তখন হচ্ছে HTML ফরম্যাটে হচ্ছে আমরা ইবুকগুলো পড়ে থাকি। এর পরের কোশ্চেনটায় বলা হচ্ছে ল্যাপটপ এবং স্মার্টফোনের মাঝামাঝি যে সম্ভাবনা রয়েছে সেটি কী নামে পরিচিত। তো ল্যাপটপ এবং স্মার্টফোন এই দুইটার মাঝামাঝি যে ডিভাইসটা সেটা হচ্ছে ট্যাবলেট নামে পরিচিত। সো আমাদের দুইটা ডিভাইস ল্যাপটপ এবং স্মার্টফোন দুইটারই কিছু কমন বৈশিষ্ট্য এই ট্যাবলেটের মধ্যে আছে।
এরপর ডিজিটাল কন্টেন্ট হলো আমাদের ebook, blog post, infographics, cartoon এবং অডিও ও ভিডিও স্ট্রিমিং। তো ডিজিটাল কন্টেন্ট যদি চিন্তা করি, আমাদের হচ্ছে এই তিনটাই কিন্তু ডিজিটাল কন্টেন্টের মধ্যে পড়ে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে অপশন ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। এরপরে আসো, ইবুককে কয়টি ভাগে ভাগ করা যায়? ইবুককে 5টি ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? অপশন সি হচ্ছে অ্যান্সার। আমি একটু 5টা ভাগ লিখে দিচ্ছি যেন পরবর্তীতে এই 5টা ভাগ থেকে কোশ্চেন আসলে সেটার জন্য তোমরা অ্যান্সার করতে পারো। একটা হচ্ছে আমাদের পিডিএফ ফরম্যাটে যেই ইবুকগুলো প্রকাশিত হয়, ঠিক আছে, যেগুলো আমাদের অ্যাকচুয়াল বইয়ের একটা হুবহু রেপ্লিকেটেড ভার্সন। তারপরে হচ্ছে আমাদের HTML ফরম্যাটে কিছু ইবুক প্রকাশিত হয়, যেগুলো হচ্ছে আমরা ইন্টারনেট থেকে পড়ে থাকি। এরপর হচ্ছে আমাদের ইপাব ফরম্যাটে কিছু ইবুক প্রকাশিত হয়, যেগুলায় টেক্সট বুক বা মেইন বইয়ের পাশাপাশি এক্সট্রা কিছু ফিচার লাইক নোটবুক, রিসোর্স ইত্যাদি থাকে। এরপর হচ্ছে আমাদের স্মার্ট ইবুক, এইটা একটা ক্যাটাগরি যেখানে হচ্ছে আমরা বিভিন্ন 3D content, animation, তারপরে হচ্ছে তোমার কুইজ দেওয়ার ব্যবস্থা, এইসব এখানে অ্যাড করা থাকে। অ্যান্ড ফাইনালি কিছু ইবুকের অ্যাপস থাকে, ঠিক আছে? তো মোটামুটি এই চারটা পাঁচটা ভাগে হচ্ছে আমাদের ইবুকগুলা আমাদের সামনে আসে, ঠিক আছে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি। এরপরে আসো পিডিএফ, যেটা হচ্ছে ইবুকের একটা ফরম্যাট। তো এই পিডিএফ এর পূর্ণরূপ কি? তো পিডিএফ এর পূর্ণরূপ হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, এই যে অপশন ডিতে যেটা দেওয়া আছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, ঠিক আছে। এরপরে দেখো নেক্সট কোশ্চেনে বলা হচ্ছে লিখিত অংশ ছাড়াও কোনো বইয়ে ভিডিও, অডিও, অ্যানিমেশন ইত্যাদি সংযুক্ত থাকলে তাকে কি বলা হয়? সো টেক্সটের পাশাপাশি যদি আমাদের ভিডিও, অডিও কন্টেন্ট অ্যাড করা থাকে, অর্থাৎ মাল্টিমিডিয়া যেই ইবুকের সাথে সংযুক্ত থাকে সেই ইবুককে আমরা বলি হচ্ছে তোমার স্মার্ট ইবুক অথবা চৌকস ইবুক, ঠিক আছে? তো এই চৌকস ইবুকে হচ্ছে আমাদের নর্মাল টেক্সটের পাশাপাশি অডিও, ভিডিও ইত্যাদি অ্যাড করা থাকে বা অ্যানিমেশন অ্যাড করা থাকে। আমাদের নেক্সট কোশ্চেনে বলা হচ্ছে যে ডিজিটাল কন্টেন্টকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা হয়? উত্তর হচ্ছে 4 ভাগে ভাগ করা, অর্থাৎ অপশন সি। আমি একটু এখানে এই 4 ভাগ সম্পর্কে একটু লিখে দিচ্ছি যে আমাদের ডিজিটাল কন্টেন্টের মধ্যে পড়ে হচ্ছে text, audio, video and image বা ছবি। তো এই চারটা হচ্ছে আমাদের ডিজিটাল কন্টেন্ট। কোথাও যদি একসাথে একাধিক কন্টেন্ট থাকে, এই চারটার যে কোনোটার সংমিশ্রণ যদি থাকে তাহলে এটাকে আমরা বলবো মাল্টিমিডিয়া।
এরপরে দেখো নেক্সট কোশ্চেনে বলা হচ্ছে প্রচলিত ইবুক রিডারের মধ্যে কোনটি বেশি জনপ্রিয়? এটা হচ্ছে বইয়ের একটা স্পেসিফিক ইনফরমেশন যে আমাদের কিন্ডল হচ্ছে ইবুক রিডারগুলোর মধ্যে বেশি জনপ্রিয়। এরপরে বলা হচ্ছে ফ্রিল্যান্সারের কাজ করার জন্য বেশি দরকার কোনটা? সো এটা একটা বই স্পেসিফিক কোশ্চেন। তো এখানে ফ্রিল্যান্সারের ধৈর্য আর হচ্ছে ইংরেজি ভাষার দক্ষতা, যেহেতু হচ্ছে বাইরের ক্লায়েন্টের সাথে হচ্ছে এখানে কমিউনিকেট করতে হবে, সো এই দুইটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট। তো আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে অপশন বি। কিন্ডল তৈরি করেছে কোন কোম্পানি? এটা একটা স্পেসিফিক ইনফরমেশন, সেটা হচ্ছে অ্যামাজন। আচ্ছা, নেক্সট হচ্ছে স্মার্টফোন অ্যাপ বানানোর জন্য কোন ধরনের জ্ঞান প্রয়োজন? সো আমাদের হচ্ছে স্মার্টফোন অ্যাপ বানানোর জন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের আইডিয়া কিন্তু থাকতে হয়, ঠিক আছে। এরপরে হচ্ছে ডিজিটাল কন্টেন্টের ধরন নিচের কোনগুলো? টেক্সট, ছবি, অডিও এবং ভিডিও, তিনটাই কিন্তু কারেক্ট, ঠিক আছে। সো অপশন ডি হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। এরপরে কার্টুন কি? তো কার্টুন হচ্ছে আমাদের এই যে ছবির মধ্যে থাকা একটা বিশেষ কন্টেন্ট, ঠিক আছে। সো আমরা কার্টুনকে চিন্তা করতে পারি সিকোয়েন্স অফ ইমেজেস। তো সেই হিসাবে আমাদের কার্টুন হচ্ছে এক ধরনের ইমেজ কন্টেন্ট। এরপরে ইপাব ফরম্যাটে প্রকাশিত ইবুকের সুবিধা হলো কুইজে অংশগ্রহণ, না, এটা হচ্ছে স্মার্ট ইবুকে করা যায়, নিজের নোট লেখা, শব্দের অর্থ জানা, হ্যাঁ এই যে 2 আর 3 এই দুইটা কিন্তু কারেক্ট। এরপরে মুদ্রিত বইয়ের ডিজিটাল কপির অপর নাম কি? সো এটা হচ্ছে আমাদের মুদ্রিত বইয়ের ডিজিটাল কপির অপর নাম হচ্ছে আমাদের এখানে সফট কপি, ঠিক আছে, অর্থাৎ অপশন এ। এখানে একটা উদ্দীপক থেকে কোশ্চেন করা হয়েছে। এখানে বলা হচ্ছে সাজিদ সবসময় ইবুক রিডার ব্যবহার করে বই পড়ে, তার পাঠ্য বইয়ের বাইরেও সে অন্য বই ইবুক রিডার ব্যবহার করে পড়ে। বর্তমানে সে যে ধরনের ইবুক পড়ছে তার নাম হলো স্মার্ট বা চৌকস ইবুক। সাইদের ব্যবহৃত ইবুক নিম্নের কোনটি সমৃদ্ধ? তো আমাদের স্মার্ট ইবুকের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে সেখানে টেক্সটের পাশাপাশি মাল্টিমিডিয়া কন্টেন্ট থাকবে, ঠিক আছে। সো অপশন সি হচ্ছে এখানে আনসার। এরপরে বলা হচ্ছে এ ধরনের ইবুকে কি থাকে, অর্থাৎ এই যে মাল্টিমিডিয়ার কথা বলতেছি, সো দেখো আমাদের 3D picture থাকতে পারে, ভিডিও থাকতে পারে, কুইজ থাকতে পারে, ঠিক আছে। সো আমাদের তিনটা স্টেটমেন্টই কারেক্ট, অপশন ডি হচ্ছে এখানে আনসার। এখানে বলা হচ্ছে নিচের কোনটি বাংলাদেশ অন্য দেশে রপ্তানি করছে। সো আমাদের এই চারটা অপশনের মধ্যে অপশন বি হচ্ছে কারেক্ট, অর্থাৎ মোবাইল অ্যাপস রপ্তানি করতেছে। এরপর বিশ্বে দিন দিন কোন তথ্য প্রযুক্তি নির্ভর পেশার সম্ভাবনা উন্মোচিত হচ্ছে? সো এটা হচ্ছে আমাদের এই যে প্রোগ্রামিং, অর্থাৎ অপশন বি। ইবুক ব্যবহারের সুবিধা কোশ্চেনে বলা হচ্ছে ইবুক ব্যবহারের সুবিধা কোনটি? সো আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে বলা হচ্ছে সহজে স্থানান্তরযোগ্য, এটা কারেক্ট। তথ্য অনুসন্ধান সহজতর, এটাও ঠিক। এবং সহজে বিতরণ ও বিক্রয়যোগ্য, হ্যাঁ এটাও ঠিক যে আমরা হচ্ছে যে ইবুকগুলা যেই ফরম্যাটে তোমার কিনতে চাই সেটা অনলাইন থেকে কিনে নিতে পারবো, ঠিক আছে। তাহলে এই তিনটাই কারেক্ট। সো আমাদের অপশনটি হচ্ছে এখানে অ্যান্সার।
এরপরে দেখো নিম্নের কোনটি HTML এ প্রকাশিত হয়। সো আমাদের HTML এ যেই ইবুকগুলো প্রকাশিত হয় সেগুলো হচ্ছে শুধুমাত্র আমরা অনলাইন থেকে পড়তে পারি, ঠিক আছে। সো এই অপশন সিতে যেটা দেওয়া আছে, অর্থাৎ কেবল অনলাইনে যেসব বই পড়া যায়। নেক্সটে দেখো blog post, cartoon, infographics, broadcast audio video streaming, এই কয় ধরনের ডিজিটাল কন্টেন্ট বিদ্যমান, ঠিক আছে। সো ডিজিটাল কন্টেন্ট কত প্রকার, এটাই হচ্ছে মূল কথা। সো অ্যান্সার হচ্ছে 4 প্রকার। এরপরে নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট নয়? সো যেগুলো তুমি হচ্ছে কম্পিউটারে বা ডিজিটাল ডিভাইসে স্টোর করতে পারবে না সেগুলোই হচ্ছে ডিজিটাল কন্টেন্ট নয়, ঠিক আছে। সেখানে দেখো যে লিখিত তথ্য, এটা কিন্তু আমরা কম্পিউটারে স্টোর করতে পারবো না, তাহলে এটা কিন্তু ডিজিটাল কন্টেন্ট নয়। এরপরে একটা উদ্দীপক থেকে কোশ্চেন আছে, মিতার সহপাঠী একজন দৃষ্টি প্রতিবন্ধী, মিতা 1 জানুয়ারি পাঠ্য বই হাতে পেয়েছে, সে পড়াশোনার কাজে ওপেন কম্পিউটার্সের তৈরি কোনো যন্ত্র ব্যবহার করে না, ঠিক আছে। ওকে, মিতার বইয়ের অন্তর্ভুক্ত কোনগুলো? সো মিতা হচ্ছে পাঠ্য বই দিয়ে পড়াশোনা করতেছে, তাহলে মিতার বইয়ে কি কি থাকতে পারে দেখো, এই যে টেক্সট থাকতে পারে, ছবি থাকতে পারে, কিন্তু এই যে বাকি যেইগুলো আছে দেখো, বাকি যেই অপশনগুলো আছে সেখানে কিন্তু এই যে ডিজিটাল কন্টেন্টের কথা বলা আছে, ঠিক আছে। তো ডিজিটাল কন্টেন্ট তো আর এখানে পাঠ্য বইয়ে থাকবে না। এরপরে দেখো চৌকস ইবুকগুলোতে কি সংযুক্ত থাকে, আমাদের ভিডিও থাকে, মাল্টিমিডিয়া সমৃদ্ধ থাকে, ত্রিমাত্রিক ছবি থাকে, ঠিক আছে। সো অপশন ডি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। আচ্ছা, নেক্সটে বলা হচ্ছে সার্চ ইঞ্জিন ব্যবহারে কোন ভাষার দক্ষতা প্রয়োজন। সো সার্চ ইঞ্জিনে আমরা ইউজুয়ালি যেসব সার্চ ইঞ্জিন ইউজ করি এগুলো হচ্ছে তোমার USA বা UK based তোমার হচ্ছে সার্চ ইঞ্জিন, এবং ম্যাক্সিমাম ওয়েবসাইট সাধারণত ইংলিশ ল্যাঙ্গুয়েজে হচ্ছে সেটা তৈরি করা হয়, ঠিক আছে। তো আমাদের এখানে ইংরেজি ভাষার একটা স্কিল থাকার প্রয়োজন। এরপর হচ্ছে দেশের দক্ষ প্রোগ্রামাররা কিসের মাধ্যমে বিশ্বখ্যাত ইন্টেল কোম্পানির কাজ করছে, ঠিক আছে। সো দেশে বসেই কিভাবে বাইরের কাজ করা যায়, উত্তর হচ্ছে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে। আচ্ছা, এখানে আরেকটা উদ্দীপকের থেকে কোশ্চেন আছে, বলা হচ্ছে কামাল নবম শ্রেণীর ছাত্র, সে বই পড়ে বিভিন্ন প্রকার ইবুক সম্বন্ধে জেনেছে, সে জানে স্মার্ট ইবুক সবার উপরে, ঠিক আছে। এখন বলা হচ্ছে স্মার্ট ইবুকে কি থাকে, তাহলে দেখতে পাচ্ছ স্মার্ট ইবুক থেকে কিন্তু প্রতিনিয়ত কোশ্চেন আসে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তো স্মার্ট ইবুকে কি থাকে, এই তিনটা জিনিসই থাকে, ঠিক আছে। সো অপশন ডি হচ্ছে অ্যান্সার। এরপরে দেখো ইন্টারনেটে কোনো ঘটনার ভিডিও সরাসরি প্রচারিত হওয়াকে কি বলে, এটা আমাদের জন্য খুবই পরিচিত, সেটা হচ্ছে ভিডিও স্ট্রিমিং, ঠিক আছে, যেটা ইউটিউবে বা ফেসবুকে করা যায়। এরপরে বলা হচ্ছে দেখো যে ভিডিও কন্টেন্টের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণ কোনটি, কারণ আমাদের সবার হাতে মোবাইল ফোন আছে, আমরা মোবাইলে ভিডিও করে সেটা পরবর্তীতে আপলোড করতে পারি, তাহলে এখানে অ্যান্সার হবে অপশন ডি।
এরপরে বলা হচ্ছে নিচের কোনটি ইবুক বান্ধব সুবিধা নয়। তো আমরা যদি একটা একটা করে পয়েন্ট দেখি তাহলে দেখো এই যে প্রথমে বলা হচ্ছে ইবুক যে কোনো অ্যাডোবি সফটওয়্যারে পড়া যায়, ঠিক আছে। তাহলে এইটা কিন্তু ইবুক বান্ধব কোনো সুবিধা নয়, ঠিক আছে, যে কারণ হচ্ছে আমরা ইবুক যে শুধুমাত্র পিডিএফ ফরম্যাটে পাবো তা কিন্তু নয়। তাহলে অ্যাডোবি সফটওয়্যারে যে আমরা সব ইবুক পড়তে পারবো এটা কিন্তু স্পেসিফিকভাবে বলতে পারবো না। তো অপশন এ হচ্ছে এখানে কারেক্ট আনসার। এরপরে হচ্ছে মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপি কোন ফরম্যাটে প্রকাশিত, এটা আমরা আগেও জেনেছি, এটা হচ্ছে পিডিএফ ফরম্যাট, একদম হুবহু রেপ্লিকেটেড ভার্সন। কিন্ডেল কি? কিন্ডেল হচ্ছে একটা অ্যামাজনের তৈরি ইবুক রিডারের নাম। ইন্টারনেটে প্রচারিত ব্রডকাস্ট কোনটির অন্তর্ভুক্ত? এটা আমাদের বইয়ের থেকে আসা ডিরেক্ট কোশ্চেন, এটা হচ্ছে শব্দ বা অডিও। ডিজিটাল কন্টেন্টে যুক্ত থাকে কি কি? এই যে দেখো আমাদের এই সবগুলোই কিন্তু ডিজিটাল কন্টেন্টের আন্ডারে পড়ে, ঠিক আছে। সো আমাদের অপশন ডি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। এরপরে বলা হচ্ছে স্মার্ট ইবুকের বৈশিষ্ট্য কি? এই যে কুইজ সহ কুইজের উত্তর থাকে, অডিও ভিডিও থাকে, এগুলো HTML ফরম্যাটে থাকে, ঠিক আছে। এগুলো HTML ফরম্যাটে থাকে না, কিন্তু বাকি দুইটা কারেক্ট, ঠিক আছে। তো অপশন এ হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। কন্টেন্ট কি? এটা একটা স্কুলের প্রশ্ন। সো কন্টেন্ট হচ্ছে আমাদের তথ্য, ঠিক আছে, সোজা কথায় বললে কন্টেন্ট হচ্ছে তথ্য। ইনফোগ্রাফিক্স কি? ইনফোগ্রাফিক্স হচ্ছে আমাদের ইমেজ কন্টেন্টের অন্তর্ভুক্ত এক ধরনের কন্টেন্ট। এরপরে ইবুক কি? ইবুক হচ্ছে আমাদের মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক ফর্ম, ঠিক আছে, যেটাকে আমরা ডিজিটাল মিডিয়ামে পড়ে থাকি। এরপরে বলা হচ্ছে Amazon.com কি? Amazon.com হচ্ছে একটা তোমার ওয়েবসাইট, তাই না? Amazon.com হচ্ছে একটা ওয়েবসাইট। ওকে, সো এই ছিল আমাদের আজকের ক্লাস, যেখানে হচ্ছে আমরা ICT chapter 3 এর যাবতীয় কোশ্চেন এবং অ্যানালাইসিসটা একটু দেখে নিলাম। সো আমি যদি এখন সামারি করার চেষ্টা করি, আমি তোমাদেরকে বলতে পারি যে এই চ্যাপ্টার থেকে আমাদের মূলত যেই জায়গা থেকে কোশ্চেন আসে তার মধ্যে দুইটা জায়গা ইম্পর্টেন্ট। একটা হচ্ছে একদম বইয়ের শুরুতে ডিজিটাল কন্টেন্ট নিয়ে যে কথাবার্তা বলা আছে, এবং এরপরে হচ্ছে আমাদের ইবুক নিয়ে যে আলোচনাটা আছে। এই দুইটা জায়গায় যদি তুমি ভালো মতো পড়তে পারো তাহলে কিন্তু এখান থেকে মোটামুটি সব কোশ্চেন কমন পাওয়া যাবে, ঠিক আছে। সো আশা করছি এই জিনিসগুলো মাথায় নিয়ে তুমি এই চ্যাপ্টারটা পড়বা। সো আমাদের আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।